আপনি জানেন কি, ছোট্ট একটি দোকান থেকে স্ট্রিট ফুড প্লাস ফাস্ট ফুডের একটি মিনি কম্বো রেস্টুরেন্টের ব্যবসা শুরু করা যায়? এটি এমন একটি রেস্টুরেন্ট business কনসেপ্ট যেখানে আপনি একই সাথে স্ট্রিট ফুড এবং ফাস্ট ফুডের দুই রকমের ফুড দিয়ে আপনার ব্যবসা শুরু করতে পারেন। এই ব্যবসাটি এমন একটি রেস্টুরেন্ট business কনসেপ্ট যে কনসেপ্টটি বাংলাদেশের রেস্টুরেন্ট ব্যবসায় একেবারেই নতুন। ধরুন একজন ফুচকা, রোল এবং বার্গার বিক্রি করছে রাস্তায়, কিন্তু সেই একই খাবার আপনি যদি একটি সুন্দর রেস্টুরেন্ট, সুন্দর একটু বসার জায়গা এবং পরিবেশ আর একটু ভালো সার্ভিসের ব্যবস্থা থাকে, তাহলে আপনি একই সাথে ধরতে পারবেন family customer plus street customer. তাহলে আপনার দুই দিক থেকেই ইনকাম হবে। আপনার 100 থেকে 300 স্কোয়ার ফুটের মতো ছোট্ট একটি জায়গার প্রয়োজন হবে। তারপরে আপনি যদি পারেন 2 থেকে 3 জন কর্মচারী নেবেন বা কারিগর নেবেন, যদি তাও না পারেন তাহলে আপনি নিজে থেকেই শুরু করতে পারেন। আপনি যদি প্রতিদিন 50 জন কাস্টমার পান এবং প্রতিজন গড়ে যদি 200 টাকা খরচ করে, তাহলে আপনি প্রতিদিন 10,000 টাকার মতো রেভিনিউ জেনারেট করতে পারবেন। এখন এখান থেকে যদি আপনি 25 to 30% NEET profit ধরেন, তাহলে আপনি মাসে 5 to 6 ডিজিটের একটা ইনকামের আশা করতেই পারেন। প্রিয় দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি লন্ডন স্ট্রিট ফুডের এই নিউ কনসেপ্টের মিনি রেস্টুরেন্টের ভিতরে। আপনি যদি উদ্যোক্তা হতে চান বা কোনো রেস্টুরেন্ট ব্যবসা শুরু করতে চান, তাহলে এই মিনি রেস্টুরেন্ট business হতে পারে আপনার প্রথম পদক্ষেপ। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।